সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি না রাতেই আজকে জলটা ভেজাতে ভুলে গেছি, জিরেটা ভেজাতে ভুলে গেছি, তাই সকালবেলায় জিরে, মৌরি আর জোয়ান দিয়ে যেটা খাই সকালে সেটা ফুটিয়ে নিলাম। ফুটিয়ে এক কাপ প্রথমে বাসি মুখে আমি খেয়ে নিই। এটা প্রত্যেক দিন আমি ঘুম থেকে উঠেই আমি এটা খাই, মানে নিজেকে রোগা করার, মেনটেন করার জন্য। তো এটা খাই আমি। আর এদিকে দেখুন, আমার যেহেতু ঘুমাতে উঠতে দেরি হয়ে গেছে, তো আমি এদিকে খাচ্ছি আর ছেলে পড়া ধরাচ্ছে আমাকে, তাই ছেলে পেছনে দাঁড়িয়ে আছে, ছেলেকে বকছি। আর জিরের জলটা খেয়ে আধ ঘন্টা যেহেতু কিছু খাবো না, ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে বিছানাগুলো, চাদরগুলো সব পুরোনো চাদরগুলোকে নামিয়ে নতুন চাদর পেরে নিয়েছি। আর এই চাদরটা না আমি নতুন কিনেছি, আমার বাড়িতে যে বলেছিলাম না আগের ভিডিওতে, আমার বাড়িতে একটা মেয়ে আসে, তার কাছে নিয়েছি। কালারটা এত ভালো লাগছে, ভাবছিলাম নেবো না, তো নেওয়ার পরে দেখছি না খুব সুন্দর লাগছে। তারপরে এই চাদরটা পেরে নিয়ে এই যে ছেলে স্কুল যাবে, যেহেতু শনিবার চলে আসবে 1:30টার সময়, তাই ছেলেকে ছাতুর শরবত করে দিচ্ছি। ছেলে সকালবেলায় চা আপনার পরোটা খেয়েছিল, তো তার জন্যে ছেলেকে ছাতুর শরবত খেতে দিয়েছি। বললাম ছাতুর শরবত খেয়ে চলে যা, তারপরে চলে আসবি, নিয়ে তখন ভাত খাবি। আর আমি আজকে মাথার মানে চুলের এবার যত্ন নেবো, বর্ষাকাল তো, তো অ্যালোভেরা গাছটা থেকে তাই একটা পাতা ছিঁড়ছি, এই যে চুলে মাথায় লাগাবো করে। এই যে অ্যালোভেরা জেলটা বার করে নিয়েছি পাতা থেকে, আর তার মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নিয়ে পুরো স্মুথ একটা তেল তৈরি হয়ে যাবে। আর সকালবেলায় জানেন তো মেয়েকে দিতে গিয়ে, স্কুল দিতে গিয়ে ঘরে যেহেতু মুড়ি ছিল না, তো মুড়ি আর কিছু জিনিস নিয়ে এসেছিলাম, তো সেটা ঢালা হয়নি। তাই এদিকে টেবিলটাকে পরিষ্কার করব, করে মুড়িটাও ঢেলে নিয়ে মুড়ির থেকে বার করে নিলাম জিনিসগুলো। এই যে একটা ভুজিয়া, একটা এভারেস্টের 2 প্যাকেট বিরিয়ানি মশলা আর বিস্কুট, এগুলো ঢেলে নিয়েছি। আর তারপরেই জেলটাকে, তেলটা যে রেডি করেছিলাম পুরো স্কাল্পে ভালো করে এভাবে লাগিয়ে নিচ্ছি। আর এই দেখে দেখুন, আমি যেহেতু ভিডিও করছি এইভাবে লাগাচ্ছি, তো আমার মেয়েও কেমন ওইভাবেই লাগাচ্ছে। মানে মেয়েটা না যা দেখবে তাই করে।
আর এই যে সবজি কেটে রেখে দিয়েছি, পাঁচমিশালি সবজি, ওল আলু আর এদিকে কাঁকরোল সব কাটা হয়ে গেছে। ভাতও বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, রান্নাটা তাই বসিয়ে দিতে হবে, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিও বসিয়ে দিয়েছি। আর এই যে মুড়িটাও মুড়ি ভরে নেবো। কি বলুন তো, এই মুড়ি আমার ছেলেই ভরে, তো আর যেহেতু ছেলে নাই, স্কুল চলে গেছে, তো আমি বসে বসে ভরছি। মুড়ি ভরে নিলে তা না, মানে সঙ্গে সঙ্গে ভরে না নিলে না মিয়ে যায়, ওই জন্য মুড়িটাও ভরে নেবো। মুড়ি ভরে নিয়ে রান্নাটা যেহেতু কিছুটা হয়ে গেছে, আমি ঘরের কাজে লেগে যাব। প্রত্যেক দিন চান করার আগে আমি ডাইনিংটা ভালো করে ঝাঁট দিয়ে একবার মুছে নিই, না হলে ছোটো ছেলের ঘর তো পুরো একদম নোংরা হয়ে যায়, এমন পরিস্থিতি হয় না আমার তখন। ওই জন্যে আর ধরুন যে কাজ করে সে তো আসবে বিকেলে, অনেক সময় বিকেলে আসতেও চায় না, তখন নোংরা হয়ে থাকে, সেই জন্য না সমস্তটা পরিষ্কার করে নিচ্ছি। যে আজকে ওলের তরকারি করব, আজ নিরামিষ ওলের তরকারি, যা কোনোদিনই আমি খাইনি, এই প্রথম বানাচ্ছি। হিং দিয়ে আদা, কাঁচা লঙ্কা, মৌরি, জিরে, সমস্ত মশলা, বাটা মশলা দিয়ে ভালো করে কষছি। তারপর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে সেদ্ধ করা ওল আর আলু দিয়ে ওপরে একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ সবজি মশলা নেই, সবজি মশলা থাকলে সবজি মশলা। আমি না এই ওলের সবজিটা আগে কোনোদিন খাইনি, আজকেই খাবো প্রথম। তো এই যে নুন দিয়েছি, অল্প একটু মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে একটুখানি জল দিয়ে দেবো। বেশি সেদ্ধ করার তো দরকার নেই, কেন অলরেডি এটা সেদ্ধ আছে। ব্যাস, না আবার আগে ঘি গরম মশলা দিলেই রেডি ওলের তরকারি। আর সত্যি বলছি, এখন ভয়েস দিচ্ছি, রান্নাটা এত ভালো হয়েছিল নিরামিষ, আমি কোনোদিনই খাইনি, এই প্রথম খেয়েছি।
আমার রান্না হয়ে গেছে, ছেলেও চলে এসছে, মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়েকে এবার ঘুম পাড়াবো। আর আজকে রান্না করেছি ভাত, পাঁচ মিশালি একটা সবজি, ঘি করলা ভাজা মানে কাঁকরুল ভাজা, আর ওল আলুর তরকারি, আর এটা বাটি বসা পোস্ত।
খেয়ে দিয়ে ঘুমোবার আগে উঠান থেকে কাপড়গুলো তুলে নিয়েছি। কি বলুন তো, কাপড়গুলো না তুললে বৃষ্টি কখন চলে আসবে, বর্ষার বৃষ্টি মানে মেঘ বোঝা দেয়। এখনই রোদ দেখবো, তারপরে ঘুম থেকে উঠে দেখবো কাপড়গুলো সব ভিজে গেছে। তাই যে কাপড়গুলো শুকিয়েছে সেগুলোও তুলে নিয়েছি, আর যেগুলো শুকায়নি সেগুলো রেখে দিয়েছি, পরে তুলে নেব।
ঘড়ি কাটা এখন 7টা 7:30 ঘরে। এই যে যোগা থেকে এলাম মেয়েকে নিয়ে, এসেই দুধ বসিয়ে দিয়েছি, মেয়ে খাবে দুধ আর দুধ কর্নফ্লেক্স। এই চল চল বস। আর আলু ভাজা বসাচ্ছি, ছেলের আজকে আলু ভাজা চানাচুর মুড়ি। ছেলের হঠাৎ আজকে ইচ্ছা হয়েছে আলু ভাজা চানাচুর মুড়ি খাবার, তাই আলু ভাজা বসিয়েছি। ঘড়ি এখন এত রাত হয়ে গেছে বলছি, এত রাত হয়ে গেছে বলছি যে এখন দুধ বিস্কুট খেয়ে নে, অন্য কিছু খাবি না। ও চানাচুর আলু ভাজা মুড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই আলু ভাজা বসিয়েছি।
এই যে বিকেলবেলা তারপরে কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি। আমার না কাপড়গুলো সময় মতো গোছানো হয় না, কোনো দিন সকালে গোছাই, কোনো দিন এই টাইম পেলে গুছিয়ে নিই, কোনো দিন বিকেলেই গুছিয়ে নিই, এই চেয়ারের মধ্যে ঢিপ করেই পড়ে থাকে। তার জন্যে আজকে সময় পেয়েছি, তো ঘরটা ভালো না গুছিয়ে রেখে দিই। কাপড়গুলো গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে। তো গোছানোর পরে চুল টুল আঁচড়াবো, রান্না যেহেতু করাই আছে, রান্নার তাড়া নেই। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night, tata. আর এই যে চুলটা আমি ভালো করে বেঁধে নিচ্ছি, নাহলে আবার শোয়ার সময় চুলগুলোও খুলে যায়।